গাইস এখন আমরা ঢুকে পড়লাম আমাদের সেই ছোট্ট গোল্ডেন হিপহপ আইডিতে। ভাই 54 লেভেল আইডিতে গোল্ডেন হিপহপ, এটা কি কেউ কখনো বিশ্বাস করবে? তো গাইস ভাবলাম আজ একটু প্র্যাঙ্ক করা যাক। প্র্যাঙ্কটা হবে এমন একটু অস্থির লেভেলে একটা প্র্যাঙ্ক করার চেষ্টা করব। সেটা হচ্ছে আইডির সবকিছু সরিয়ে ফেলবো, আইডির প্রোফাইলে যত কিছু রয়েছে সবকিছু সরিয়ে আমরা আইডিকে একেবারে বট বানিয়ে ফেলবো, যেন কেউ দেখে বুঝতেই না পারে যে এই আইডিতে গোল্ডেন হিপহপ রয়েছে বা এই আইডি অনেক ওল্ড একটা আইডি, যেন এমন কিছু না বুঝতে পারে। তারপর কিন্তু গেছে আমরা প্র্যাঙ্কটা করা শুরু করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা আজকে ফুল পর্যন্ত দেখবেন। যাদের খায়া দায় কোনো কাম নাই, আজাইরা বসে আছেন, তো তাদের জন্য ভিডিওটা করার। যাদের কাম টাম আছে তারা কামে চলে যান। ভাই ভিডিওতে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারপর আমরা মূল ভিডিওটা শুরু করি, কি বলেন গাইস? মোটামুটি আমরা প্রোফাইল রে একেবারে বট বানাই ফেলছি। আর এখন দেখি কেউ বলবে না যে আমাদের আইডিতে ভালো কোনো কালেকশন আছে। তো এখন আমরা একটা বট ড্রেসআপ পরাই নিব, মানে একেবারে বট না, সাধারণ সিম্পল একটা ড্রেসআপ পরাবো, যেটা দেখে মানুষ বলবে যে হয়তো লেভেল হিসাবে আইডির কালেকশন ঠিক আছে। তো আমরা এখন ফ্রেন্ড লিস্টের প্লেয়ারকে ইনভাইট করব। এন্ড কি গাইস, আপনারা যদি এমন টাইপের ভিডিও চান পরবর্তীতে ওয়ার্ল্ডের পোলাবানদের সাথে প্র্যাঙ্ক করব। তো এখন হচ্ছে ফ্রেন্ড লিস্টের পোলাবানকে ডাকবো, তাদের সাথে গেম প্লে করার চেষ্টা করব বা এটা সেটা করে গাইস পরবর্তীতে আমরা তাদেরকে আসল চমকটা দেখাবো, আইডিতে যে এমন কিছু আছে এটা দেখানোর চেষ্টা করব। তো ভাই কেউ তো আসতেছে না, তো হিপহপ ভালো প্লেয়ারগুলো ইনভাইট করতেছি গাইস, ভালো খারাপ কেউ আসতেছে না, সবগুলার ইনভাইট করতেছি। মানে গাইস আমাদেরকে কিন্তু তেমন ভাবে চিনে না, কারণ এই আইডিটা কেনার পর আমরা এই আইডিতে তেমন অ্যাক্টিভও থাকি না, মাঝে মধ্যে ঢুকি এইটা সেইটা ভুইয়া বাসটা নিয়ে রাখি, এমন কিছু গাইস আইডিতে তেমন ঢোকাও হয় না। এমনকি এগুলো যেগুলো ফ্রেন্ড লিস্টে প্লেয়ার রয়েছে এগুলো কাউকে আমরা চিনিও না। আমাদের সাবস্ক্রাইবাররা যদি থাকতো তাহলে ইনভাইট দিলে তাড়াতাড়ি আসতো। এই যে একজন চলে আসছে, হ্যালো ভাই, আপনাদের ইনভাইট দিতে দিতে হাত ব্যথা হয়ে যায়, তাও আসতেছেন না ভাই, কি বট বইলা কি গ্রুপে আসা যায় না?
ভাই মাত্র আমি গেমে ঢুকলাম, এখন আমি খেলবো না, তুমি খেলো।
ভাই আমিও তো অনেকদিন পর গেমে ঢুকলাম, একটু গেম খেলতে মন চাইতেছিল। তো ফ্রেন্ড লিস্টে কয়টা ভালো ভালো প্লেয়ার আছে, যারে ইনভাইট করি সেই কাইটা দেয় ভাই, কি একটা অবস্থা। তো মানে বট দেখে আজকে কেউ গ্রুপও নিতে চায় না। আচ্ছা ভাইয়ের লেভেল কত, এইটাই তো দেখা হইলো না। ভাইয়ের লেভেল হচ্ছে 81 লেভেল। ও ভাই সাব গাইস 81 লেভেল, আর এখানে সব ইলাইট পাস ভাই, কি প্রো প্লেয়ার। ও ভাই সাব সব গান ম্যাক্স। ভাই আপনি আমার গ্রুপে, এটা তো আমার বিশ্বাসই হইতেছে না ভাই, কেমনে কি আপনি আবার গ্র্যান্ড মাস্টারও প্রায় গ্র্যান্ড মাস্টার চলে গেছেন। ভাই চলেন আপনার সাথে একটা ডুয়োতে গেম খেলি, কি বলেন ভাই? আমার বিশ্বাস হইতেছে না আমি আপনার সাথে গেম খেলবো ভাই। মাস্টার কি ভাই খেলবেন না নাকি ক্যারেক্টার চেঞ্জ করবেন?
আরে ভাই এমনিতে ঢুকলাম, ভাল লাগতেছে না, পরে খেলবো আমি।
আরে ভাই মাত্র ঢুকছেন কি এসেছেন, একটা ম্যাচ খেলেন, একটা ম্যাচ খেলে আসি, চলেন রেডি করেন। আরে মিয়া মানুষ তো এমনিতে গেমে ঢোকে, মানুষকে আর কাজের জন্য গেমে ঢোকে মিয়া? একটা ম্যাচ খেলমু, এতদিন পর ঢুকলাম, একটা ভালো প্লেয়ার দেখে খেলবেন না ওইটা কোন ভালো প্লেয়ার বটের সাথে কি আর খেলা যায়? এখন ভালো একটা আইডিয়া হলে তখন এমনি ভালো লাগতো, তাই না?
তখন ঠিকই খেলতেন। মিয়া রেডি করেন, একটা ম্যাচে তো খেলবো। এখনো দেখেন না ভাই হিরোইক উঠতে পারিনি, আপনার সাথে খেলে যদি হিরোইকটা একটা ম্যাচে খেলি, একটা ম্যাচ খেলে তো হিরোইক ওঠা যাবো না। রেডি করেন মিয়া আপনি, এত কাহিনী না কইরা।
আরে এখন গেম খেলার মুড নাই আমার, ভাল লাগতেছে না, তাই বসে আছি গ্রুপে। আর ওই বট নুব আমার কাছে ম্যাটার করে না, তাহলে তোমার গ্রুপে আসতাম এখানে? ভাল লাগতেছে না তাই গ্রুপে বসে আছি।
হ ভাই বুঝলাম বুঝলাম, বট আইডি দেখলে সবাই এগুলাই কয়। চলেন, আচ্ছা চলেন, আপনি তো গেম খেলবেন না, আপনার সাথে একটা কালেকশন ভার্সেস করি, করবেন নি একটা কালেকশন ভার্সেস? মিয়া আমার এই আইডিতে এমন এমন কিছু আছে যেটা দেখে আপনি আবার মাথা ঘুরে পড়ে যেতে পারেন। এটা কালেকশন ভার্সেস করবেন?
আমার মুড নাই আর আমার আইডিতে কালেকশনও নাই, তুমি অন্য কারোর সাথে কালেকশন করো গা।
আরে ভাই আবার মিছা কথা কন গা ভাই, আপনি কালেকশন গেম খেলবেন না, একটা কালেকশন ভার্সেস করেন, মজা করে করেন। আপনার আইডিতে কালেকশন না, এটা তো বিশ্বাস করবো ভাই, প্রতিবার হিরোইক ভাই, প্রতিবারে তো মাস্টার গ্র্যান্ড মাস্টার ওঠেন। তবে ভাই আপনি আমার সাথে কালেকশন ভার্সেস করলে পারবেন না ভাই, কি বট ভাবতেছেন ভাই, এই আইডিতে এমন এমন কিছু। আচ্ছা আমি আপনারা দেখাই, আচ্ছা আপনি পারলে আমার এই বান্ডেলটা দেখান। বট ভাবেন না ভাই, আইডির লেভেল দেখে বট ভাবতেছেন। আচ্ছা দাঁড়ান, এখন আপনারা দেখাবো হচ্ছে এমন একটা বান্ডিল। এই বান্ডিল আপনার আইডিতে থাকার কথা না, কারণ আপনার আইডি আমি চেক দিয়ে দেখছি বেশি পুরাতন আইডি না, আপনার লেভেল বাড়ছে ঠিকই। আচ্ছা এই বান্ডিল কি আছে আপনার কাছে? ভাই জীবনেও থাকবো না, এইটা জীবনেও থাকবো না, লোল দিয়া লাভ নাই
আর এইটা তুমি কি দেখাইলা? এটা তো আমি জীবনে চোখেই দেখি নাই।
ভাই। আমারও তো মনে হয় আপনি জীবনে দেখেন নাই, না হলে চলেন একটা ভার্সেস করি মিয়া, আপনি 5টা বান্ডেল দেখাবেন, আমি 5টা বান্ডেল দেখাবো। এখানে তার মুড লাগবো না, আপনি 5টা বান্ডেল দেখান না ভাই। এই যে আপনি হিপ হপ টিপ হপ যা দেখাবেন দেখান।
ভাই আমি তোমার সাথে পারবো না ভাই, আমার কথা বলার মুড নাই, আমি তোমারে দেখাই, তুমি দেখতে থাকো, আমার ভাল লাগতেছে না কথা কইতে।
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি কথা না বললে নাই। আচ্ছা হিপ হপ দেখাইছেন না, তাহলে হিপ হপ তো ভাই এটা তো আমি জীবন চোখে দেইনি। আচ্ছা হিপ হপ একটা পয়েন্ট, এবার আপনি আরেকটা দেখান, আপনি 5 পয়েন্ট, আপনি 5টা দেখাবেন, তারপর আমি 5টা দেখাবো। আচ্ছা এবার আরেকটা দেখান। ও ভাই সাব সামুরা ভাই, সামুরা ভাই এগুলা এত আগের ডিসাব দেখান, আপনার তো শরম নাই মিয়া, আপনি এই বট প্লেয়ারটার এগুলা দেখান। আচ্ছা হইলো হইলো ভাই দুইটা, তাহলে 2 পয়েন্ট আপনার। এবার আবার দেখান, আপনি আগে 5টা দেখাই শেষ করেন। ও আচ্ছা তাহলে ডিনো, ডিনো ভাই ডিনো এইটা আমার কাছে নাই, তাহলে আপনার 3টা হইলো, 3টাতে 3 রাউন্ড। এবার আরেকটা দেখান, এবার কি দেখাবেন? দেখান দেখান আপনি যা। ওকে ওকে বানি বানি গাইস, তাহলে আমি কই গাইস ভাই, তাহলে আপনার 4টা হইলো, আর একটা দেখান। ওকে 5টা, তাহলে আপনার 5 পয়েন্ট হয়ে গেল, যেটা 5টার মধ্যে আমি একটা দেখাইতে পারিনি। এখন হচ্ছে আমার দেখানোর পালা। তো আমি যদি জিতি ভাই আপনি কি করবেন বলেন? আমি যদি আপনার সাথে জিতা যাই কোনোভাবে, আপনি কি আমার কোনো অফার টফার দিবেন?
আরে ভাই তুমি তো আচ্ছা লোক, তুমি কি আমার সাথে মজা করতাছো নাকি? মজা করতাছো কি ভাই? তুমি জিতবা আমার সাথে কালেকশন করে জিতবা তুমি?
তুমি জিততে পারলে যাও, আমার বিচি দুইটা দিয়ে দিমু তোমারে। তুমি জিতা দেখাও, যা যাবা তাই পাবা, বিচি খুইলা দিয়ে দিমু তোমারে, যাও।
ভাই সিরিয়াসলি কইলেন, সত্যি যেন কথাটা মনে থাকে ভাই। তাহলে কি করবো ভাই, একটার যদি দাম 72 লাখ হয়, দুইটার দাম ভাই, দুইটা বেচলে তো আমি কোটিপতি হয়ে যাবো ভাই। আচ্ছা দাঁড়ান, আমি আপনার দেখামো ভাই আপনি কার লগে পাঙ্গাটা নিলেন, আর অফারটার কথা যেন ভাই মনে থাকে। হ্যাঁ তো চলেন আমি আপনারা এখন দেখামো হচ্ছে যেটা আমি দেখামো এটা আপনার কাছে থাকবো না, কারণ আমার এটা হচ্ছে গেরিনা থেকে বানানো আইডি, বুঝছেন তো। আপনারে প্রথমে কি দেখামু, প্রথমে যেটা দেখামু এইটা তো আপনার কাছে আজীবনও থাকবো না, কারণ ওইটা আমি আপনার প্রোফাইল দেখা বুঝছি ভাই। আপনি পারলে এই বান্ডেলটা দেখান ভাই।
কি রে ভাই, তোমার আইডিতে আবার এই বান্ডিল আসলো কই থেকে? এটা তো মনে হয় পুরাতন বান্ডিল।
হ্যাঁ ভাই এখন এই কথা, এই বান্ডেল যখন আসছে তখন আপনি আপনার আইডি খোলেন নাই, তো মাত্র তো শুরু। দাঁড়ান এবার এমন বান্ডেল দেখামু যেটা দেখে কইবেন যে ভাই আমি নাকি গিলিস ইউজ করি, এইটা আবার এইটা বললেন না ভুলেও। হ্যাঁ তো আচ্ছা চলেন এবার আপনার দেখামু হচ্ছে বান্ডিল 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 নাকি। আচ্ছা আপনি এবার পারলে আমারে এই টি শার্টটা দেখান
আরে দারুন তো, এই টি শার্ট এটা তো অনেক পুরাতন। এই আইডি তোমার কি অনেক পুরাতন আইডি নাকি? আর আইডির লেভেল এত কম কেন?
ভাই। এখন এই কথা কইলে হইব? দাঁড়ান, এখনো তো কিছু দেখাই নাই মিয়া। একটু আগে কি বট ভাইবা খেললেন না, বট ভাবছিলেন যে বট ভাইবা যে বটের সাথে কি গেম প্লে করে মিয়া। এমন এমন কিছু দেখামু আপনি আপনার 72 লাখ মানে 72 লাখ দুইটারে রেডি রাখেন। আর আমি দাঁড়ান এমন কি দেখামু আপনারে, ওয়েট। আচ্ছা এবার হালকা একটু চমক দেখাই নাকি। একটু আগে জেনে আপনি আমার কাছ থেকে কি নিয়ে পয়েন্ট নিছিলেন, হিপ হপ, হিপ হপ নাকি? আচ্ছা ভাই দেখেন তো এটা চিনেন নাকি, এটা কি?
এ ভাই কেমনে কি এই আইডিতে এটা আসলো কেমনে ভাই? কি আইডি কবে কিনছো, কবে আইডি কি ফালায় রাখছিল নাকি এতদিন ধরে?
আরে মিয়া কি কোন আইডি কিনছি মানে, আমি হচ্ছে গেরিনার মেয়ের জামাই। আচ্ছা দাঁড়ান আপনার একটা জিনিস দেখাই তো। দেখেন এই দেখেন তো কিছু চেনেন কিনা, এটা কি মোট মিয়া, যখন যেইটা ইচ্ছা তখন সেটাই করতে পারি। আচ্ছা এবার আপনারে তাহলে আরো কিছু চমক দেখাই, চমক দেখবেন নাকি?
ভাই দেখতাছি তো এগুলা 54 লেভেলের আইডিতে এগুলা কেমনে কি? আচ্ছা দেখান না দেখি, আরো কি কি দেখাবেন দেখান, আমিও একটু দেখি।
আচ্ছা এবার তাহলে আপনারে চমক দেখবেন যেহেতু, এবার চমক দেখামু হচ্ছে আপনি। আচ্ছা দেখেন তো এটা কি, এটা কি চেনেন নাই? এটা এটা কেমনে আইলো আইডিতে বলেন তো?
এ ভাই সিরিয়াসলি এগুলা কি ভাই? 54 লেভেলের আইডিতে সিজন, এটা কি সিজন 4 না? সিজন 4ই তো মনে হইতাছে ভাই, এটা কেমনে সম্ভব?
<laughs> ভাই অসম্ভবের কিছু না, কারণ সম্ভব সবই সম্ভব, কারণ আমি হচ্ছে গেই না জামাই ভাই, যেইটা দেখতে চাইবেন সেইটাই দেখামো কি। আচ্ছা দাঁড়ান আপনারা আরো কিছু দেখাই। বিশ্বাস এখনো মনে হয় নাই নাকি 54 লেভেল আইডিতে গোল্ডেন সিজন 4 কেমনে আসে? আচ্ছা এবার তাহলে আপনারা দেখামো হচ্ছে গোল্ডেন সিজন, এইটা কত বলেন, সিজন কত বলেন তো?
এ ভাই মাথা কি আমার নষ্ট হইছে নাকি তোমার নষ্ট হইছে ভাই? এটাতে কেমনে সম্ভব ভাই? গোল্ডেন সিজন 3 সিজন 4 এইগুলা তোমার আইডির লেভেল আর আইডি ভাই, এগুলা কেমনে কি, কেমনে কোনটা? আরে ভাই কি বলবো, আমার মাথা তো গোলমাল হয়ে যাইতাছে, এগুলা কি দেখাইতেছো তুমি?
ও ভাই, ভাই আপনার কি মন কি ভালো হয়ে গেছে নাকি? আপনার কথা শুনে তো এখন আমার হাসি পাইতেছে। আচ্ছা দাঁড়ান, রিয়াকশন তাহলে আপনার আরেকটা দেখাই। তাহলে এবার এইটা দেখে আবার অবাক হওয়ার কিছু নাই। তো দেখেন তো এইটা কিছু চিনেন নাকি এটারে?
ভাই সত্যি আমার মাথা নষ্ট হয়ে যাইতাছে। আচ্ছা আপনি কি গেইনার কোনো কিছু লাগেন নাকি ভাই? 54 লেভেলের আইডিতে ফার্স্ট টাইম আমি দেখতাছি ভাই, জীবনের প্রথম দেখতাছি 54 লেভেলের আইডিতে এগুলা সব আসলো কই থেকে? আইডির লেভেল, আইডিতে সবকিছু ব্রোঞ্জে পড়ে আছে, আর আপনি এগুলা কেমনে দেখাইতেছেন ভাই? আমার মাথা নষ্ট হয়ে যাবো সত্যি কথা। আচ্ছা আপনার কি কোনো ইউটিউব টিউটিউব আছে নাকি আপনার?
ভাই এখনো তোমার মাথা কি নষ্ট হয় নাই? আর কিছু দেখবা নাকি? আরো কিছু দেখবা? দেখলে চলো দেখাই। আর ইউটিউব মিউটিউব নাই, আমি বললাম না আমি গেইনার জামাই, বিশ্বাস হলো না? আর টিকটক আছে, টিকটক আছে, টিকটকে লাইভ করি, ভিপিএন লাগাই দেখা লাগবো। নিবা আইডি নিবা না আরো কিছু দেখবা? কও, চমক আজকে তোমার দেখায়নি।
আরে ভাই তাহলে এতক্ষণ ধরে আপনি আমার সাথে মজা করতেছেন, এটা কোনো কথা ভাই? সিরিয়াসলি আমি ফার্স্ট টাইম এমন দেখলাম যে আইডিতে। আচ্ছা এই আইডি পাইছেন কই আপনি, সত্যি বলেন দেখি, এই আইডি পাইছেন কেমনে, কেমনে কি ভাই বুঝলাম না তো।
ভাই ওগুলো আপনার বোঝার দরকার নাই, এগুলো অনেক প্যাচ গোছের বিষয়। তো বিচি দুইটা রেডি করেন আর ইউটিউবে গিয়ে রাহাত ওয়েব সার্চ করেন।
তো ভাই ভিডিওটা একটু মজা করে বানানোর ইচ্ছা ছিল, বাট গেমে এক একজনের এক এক ধরনের রিয়াকশন থাকে, সত্যিকারে অনেক ভালো ভালো রিয়াকশন থাকে, বাট এক একজনের এক এক টাইপের যেটা করে ভিডিও করা সম্ভব হয় না, যার কারণে ফ্রেন্ড লিস্টে থেকে এইভাবে ভিডিওটা করা। তো শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য সামনে আমরা চেষ্টা করবো যে ভালো কোনো ভিডিও আনার। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।